আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন খুবই ভালো আছেন। রোজা তো প্রায় চলেই আসলো, তো রোজার মাসে আমি এই ধরনের ভ্লগগুলো খুব একটা আপলোড দিব না। আর রোজার সময় আমরা মহিলারা অনেক বেশি স্ট্রেস থাকি, আমি তো থাকি, কারণ সেই সন্ধ্যাবেলার ইফতারের জন্য সেই সকাল থেকেই প্রিপারেশন চলতেই থাকে, তাই না? আচ্ছা, এখন আসল কথায় আসি। অনেক ভাইয়েরা আছেন, তারা নিজের বউকে নিজের হাতেই রুগী বানিয়ে ছাড়েন। ওনারা প্রায় সময় অন্যের ওয়াইফের সাথে নিজের ওয়াইফকে কম্পেয়ার করতে থাকেন। তারা এটলিস্ট আর যাই হন ভালো হাজব্যান্ড হতেই পারেন না। প্রায় মেয়েরাই বিয়ের পরে অনেক বেশি ঘন ঘন বাবার বাড়িতে যাওয়ার একটা ইচ্ছা পোষণ করে থাকেন। সেইটার কিন্তু একটা বয়স থাকে, একটা বয়সে গিয়ে সেই ইচ্ছাটা আর থাকে না, কারণ নিজের সংসার নিয়েই এতটা বিজি হয়ে যায় আমরা মেয়েরা, তখন বাবার বাড়ি একটা অন্যরকম একটা অ্যাড্রেস হয়ে যায়। ধীরে ধীরে আমরা আর বাবার বাড়িতে অতটা যেতে চাই না, তাই না? ভাইয়ারা, আপনি আপনার ওয়াইফকে তার বাবা মা বেঁচে থাকা অবস্থায় অ্যাটলিস্ট প্লিজ তার বাবার বাড়িতে সে যতবার যেতে চায়, যখন যেতে চায় যেতে দিয়েন। যতদিন বাবা মা বেঁচে থাকে আমাদের মেয়েদের বাবার বাড়ি থাকে। আমরা অনেকে আছি বাবার বাড়ি যেতে চাই কিন্তু যেতে পারি না। কারণটা হচ্ছে সিচুয়েশনটা এরকম হয়ে যায় যে বাবার বাড়ি যেতে হলে অনুমতির একটা বিষয় বানিয়ে ফেলা হয়। মানে বাবার বাড়ি যাব, সেটা কি বলবো না বলবো না, অনুমতি দেওয়া হবে না হবে না। কখনো স্ট্রেট না করে দেওয়া হয়, কখনো আবার নানান আচরণে বুঝিয়ে দেওয়া হয় যে তোমার এই আবদারটা খুব একটা পছন্দ হচ্ছে না ফ্যামিলি মেম্বারসদের, ইনক্লুডিং your husband. আমরা বেশিরভাগ মেয়েরা এটা নিয়ে ঝগড়া টগড়া করি না, চুপ হয়ে যাই বা একটু মানে নিজেকে গুটিয়ে ফেলি, মানে এটা নিয়ে আমরা তেমন কোনো শব্দ করি না। কারণ যখন মেয়েটা ইচ্ছা পোষণ করলো বাবার বাড়ি যাওয়ার জন্য, তখন কেমন জানি একটা আনকমফোর্টেবল সিচুয়েশন তৈরি হয়ে গেলো চারপাশে, সবার এক্সপ্রেশনে, সবার বিহেভিয়ারে। এটা যে কতখানি কষ্টের, এটা যে কতটা হার্ট করে একটা মেয়েকে, ধীরে ধীরে এগুলো খুব ভালো অভ্যেসে পরিণত হয়ে যায়। আর বলতে গেলে এই বাবার বাড়ি যাওয়ার ব্যাপারটা আর খুব একটা উচ্চারণই করতে আমরা রাজি না, আস্তে আস্তে চুপ হয়ে যাই। তো অবভিয়াসলি বাবার বাড়ি যাওয়ার কথাটা আর তোলা হয় না, কারণ সে জানে প্রতিবার এই কথা তুললে পরেই তাকে না শুনতে হবে, not in a good way, বেশ খারাপভাবেই তাকে না বলা হয়। মেয়েটার এই আবদারের কারণে কারো মুখ ভার হবে, অনেকে অসন্তুষ্ট হবেন, আরও কত কি। নিজের শান্তি এবং পরিবারের শান্তি বজায় রাখার জন্য এই ব্যাপারটাকে চাপা দেওয়া হয়। দরকার নেই বাপের বাড়ি যাওয়ার, শ্বশুর বাড়িতেই থাকো। কিন্তু একটা মেয়ের এই চুপ থাকাটা বা মানিয়ে নেওয়াটা সবচেয়ে বেশি কষ্ট দেয় সেই মেয়েটার বাবা মাকে। তারা ভাবতে থাকেন, অপেক্ষা করতে থাকেন, কি রে আমার মেয়েটা দেখি এখন আর আগের মতো আসে না, মেয়েটা বোধহয় আসলেই আমাদের পর হয়ে গেল রে। আর হাজব্যান্ড তার ওয়াইফের এই বাবার বাড়ি যাওয়ার ব্যাপারটা মেইনলি রিফিউজ করার কারণ হচ্ছে ওনার মায়ের জন্য, মানে মেয়েটার শাশুড়ির জন্য। হাজব্যান্ড বুঝে ফেলেছেন খুব ভালোভাবে যে যখনই তার ওয়াইফ বাবার বাড়িতে যেতে চায়, মা তো খুবই অসন্তুষ্ট হয়ে যান। এই জন্য হাজব্যান্ডও কিভাবে কিভাবে জানি এটা সাপোর্ট দিতে থাকে। তারা ভুলে যান এই মেয়েটাও কারো আদরের সন্তান, কারো ঘরের লক্ষ্মী মেয়ে, জানের জান প্রাণের প্রাণ। তাদের হয়তো নিজেরও মেয়ে আছে, কিন্তু নিজের মেয়ের বেলায় সেগুলো হিসাব করেন না। নিজের মেয়েকে তো খুব টানা হেঁচড়া করেন, আসিস না কেন বাসায়, হ্যাঁ জামাইকে নিয়ে আয়, এসে কয়টা দিন থেকে যায়। কিন্তু বউয়ের বেলায় সেটা হয় না, বউয়ের বেলায় অনেকটা রেস্ট্রিকশনস চলে আসে। একটা মেয়ের যখন মানসিক নিরাপত্তা ভেঙে যায়, ভেতরে ভেতরে সে অনেকটা দুর্বল হয়ে যায়, আর সেই দুর্বলতার প্রভাব পড়ে পুরো সংসারের উপরে। অনেক স্বামীরা ভাবেন বা শাশুড়িরা ভাবেন মেয়েটা যদি ঘন ঘন বাবার বাড়ি যেতে চায় তাহলে তার এই সংসারের প্রতি, মানে শ্বশুর বাড়ির সংসারের প্রতি অনেকটা অবহেলা হয়ে যাবে বা হয়ে যেতে পারে, বা সে অবহেলা করছে। তারা এই ধরনের চিন্তা ভাবনা করেন। এই ধরনের চিন্তা ভাবনা তাদের জন্য অনেক বড় ভুল। সত্যি কথা কি জানেন, একটা মেয়ে যখন মানসিকভাবে শান্তিতে থাকে, হ্যাপি থাকে, সে তখন তার সংসারকে, মানে শ্বশুর বাড়িতে যে সংসার, সেটাকেও খুব সুন্দরভাবে পরিচালনা করে, because she is happy inside and out. আপনি তাকে প্রায় সময় আটকে দিচ্ছেন, সে চুপ থাকবে, সহ্য করবে, কিন্তু একদিন সেই চুপ থাকা সম্পর্কের ভেতরে অনেক দূরত্ব সৃষ্টি হবে। কঠিন সত্য হচ্ছে কারো বাবা মাই চিরদিন বেঁচে থাকেন না। আজ মেয়েটা ভাবছে নাই বা গেলাম কয়েকটা দিন বাবার বাড়িতে, কিন্তু আগামীকাল সেই যাওয়াটা নাও হতে পারে, আগামীকাল তার বাবা মা বেঁচে নাও থাকতে পারেন। তখন আর কেউ বলবে না কেউটাকে সেই মেয়েটার বাবা মাটা আর বলবে না, আয় না মা, কয়েকটা দিন ঘুরে যা, কয়েকটা দিন আমার সাথে থেকে যা। তখন আর বাবার বাড়ি যাওয়ার কোনো সিচুয়েশন থাকে না, কোনো উদ্দেশ্য থাকে না, কারণ তারা বেঁচে নেই। তখন হবে শুধু, থাকবে শুধু আফসোস, আফসোস আর আফসোস। আর এই আফসোস সারা জীবন মেয়েটাকে বয়ে বেড়াতে হবে। আবারও একই কথা, যতদিন বাবা মা বেঁচে থাকে ততদিনই আমাদের মেয়েদের বাবার বাড়ি থাকে। থাকে শুধু পুরনো স্মৃতি, পুরনো ছবি আর বুকের ভেতর জমে থাকা না বলা কথাগুলো। তখন আর অনুমতি লাগবে না, কিন্তু যাওয়ার জায়গাটা আর থাকবে না।
আমরা মেয়েরা আজকে কারো ঘরের মেয়ে, কারো ঘরের বউ, একদিন শাশুড়ি। শাশুড়ি হয়ে যাওয়ার পরে সব মেয়েরা ভুলে যান যে তারাও একসময় বউ হয়ে কারো বাড়িতে গিয়েছিলেন, এবং মোস্টলি শাশুড়ি তার জমানায় নিজের শাশুড়ির কাছ থেকে যা যা সাফার করেছেন সেগুলোই উনি বুঝে হোক না বুঝে হোক বউয়ের উপর দিয়ে চালায়া দেন। বাবার বাড়িতে যাওয়া কোনো মেয়ের জন্য বিলাসিতা নয়, এটা একটা মেয়ের অধিকার, মানসিকভাবে বাঁচার জন্য, সুস্থভাবে মানসিকভাবে বাঁচার জন্য। তাই মেয়েদেরকে বলছি, নিজের যত্ন নাও। তোমাকে ছাড়া এই পৃথিবীর সবকিছু ঠিকঠাক মতোই চলবে, don't worry. আগে নিজের যত্ন নাও। তবে যে তোমাকে জন্ম দিয়েছে আর তুমি যাকে জন্ম দিয়েছ, শুধু তারাই বুঝবে যে তারা কি হারিয়েছে। আর ভাইয়ারা মানে হাজবেন্ড যারা, তাদেরকে বলছি, আপনার ওয়াইফ যখন তর্ক করে সে কাঁদে, তাই না? এটা কোনো অভিনয় বা কারসাজি নয়, এটা হচ্ছে তার আবেগের প্রচণ্ড বহিঃপ্রকাশ। আপনার ওয়াইফ যখন অনেক বেশি ওভার থিঙ্ক করে, সেটা তার কোনো নাটক নয়, তার মনের অস্থিরতা বা দুশ্চিন্তার প্রতিফলন। আপনার ওয়াইফ যখন বলে I am okay, I am fine, আমি ঠিক আছি, দয়া করে তখন একটু তাকে বারবারই জিজ্ঞেস করেন না, are you okay? তবে একটু নরমভাবে। আপনার ওয়াইফ যে সারাক্ষণ অনেক বেশি কথা বলতো, হাসতো, হঠাৎ করে চুপ হয়ে গিয়েছে, বুঝবেন কোনো একটা কারণে তার ভেতরে অনেক জমানো কান্না চিৎকার করছে। আপনার ওয়াইফ যখন আপনার সাথে কোনো কিছু ডিসকাস করে, চেষ্টা করে কোনো কিছু শেখানোর, বুঝে নিয়েন সে চাচ্ছে আপনার সাথে একসাথে এগিয়ে যেতে, আপনাকে কন্ট্রোল করতে না, আপনাকে নিয়ন্ত্রণ করতে না, আপনাকে তার কথা মতো উঠা বসা করানোর জন্য না। No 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 no. বোকা স্বামীরা শুনেন, আপনার পরিবার আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক খুব সুন্দর রাখতে গিয়ে আপনার ওয়াইফকে কষ্ট দিন না, কারণ এক সময় আপনার জীবন মরণের সঙ্গী একমাত্র আপনার ওয়াইফই হবে, আপনার আত্মীয় স্বজন না। আত্মীয় স্বজন ততক্ষণ আছেন যতক্ষণ আপনার টিয়া পয়সা মানে টাকা পয়সা আছে, ঠিক আছে? এই বই থাকবে একদম শেষ বয়স পর্যন্ত। আসলে একদিন আপনাকেও একটি মেয়ের বাবা হতে হবে, তখন বুঝবেন যে আপনার ওয়াইফ তার বাবা মার কতটা আদরের ছিল। স্ত্রীকে দিন রানীর মর্যাদা, তাহলে আপনিও পাবেন রাজার মর্যাদা। ওকে, আজকের মতো বিদায় এবং সবাইকে অ্যাডভান্সড রমাদান মোবারক। আল্লাহ হাফিজ।